আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সহজ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই ধরনের আমলগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আর যারা আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। এই আয়াতটুকু আপনাকে 11 বার পাঠ করতে হবে। পাঠের আগে দুরূদ ইব্রাহিম 11 বার, সূরা ফাতিহা 11 বার করার পরে ইশারের পর নির্জন বসে আকাশের দিকে তাকিয়ে এই আমলটি করুন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে ও জিন্নাতের আমল। এই কোরআনিক আমলগুলো খুবই সহজ, খুবই কঠিন। সেক্ষেত্রে আপনি যেদিন করবেন সেই সময় আপনাকে মাছ গোস খাওয়া যাবে না, খালে কাজে আসবে না। যদি আপনাদের কোনো সমস্যা না হয়ে থাকে অবশ্যই কাজে ফলাফল পাবেন। আপনাদের নাম কমেন্ট করে জানাবেন। অনুমতি ছাড়া এই কাজটি কখনো করবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেকে কমেন্টের মধ্যে জানিয়েছেন আমাকে সহজ আমল দিন, তাই আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি যাতে আপনারা ও আমলে সফলতা লাভ করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলতে পারি। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে চতুর্দিক দিয়ে ও গেন্ডি কেটে নিতে হবে। গেন্ডি কেটে গেন্ডির মধ্যে বসে এই আমলটি আপনি একটিবার করুন, ইনশাআল্লাহ আপনার সহি সালামতভাবে নেক আমলটি আশা পূর্ণ হয়ে যাবে। এখানে কোনো ভুল ত্রুটি নাই। যদি আপনাদের অনুমতি ছাড়া কাজটি করেন, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আমি পূর্বে ভিডিওটি বলে দেওয়া হয়েছে, যাই কিছু করবেন খুবই সতর্কভাবে ও নিজের দায়িত্বতে করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।